সুন্দরবন কথাটা মানেই হলো চারিদিকে সুন্দরী গাছে ঘেরা গভীর বন। আর সুন্দরবনের বিখ্যাত প্রাণীর নাম বলতেই মনে পড়ে রয়্যাল বেঙ্গল টাইগার, সাথে আছে আরও নানা রকমের জীবজন্তু আর সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য। আজকে কিন্তু সেগুলোই সব তুলে ধরবো তোমাদের সামনে।
Hello guys, welcome to Bong vlogger Neha চ্যানেলে। তো তোমাদের সবাইকে আবারও welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আশা করি আজকে তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমি যাচ্ছি সুন্দরবনে। তো আজকে তো কি কি করব সুন্দরবনে, তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদের ব্লগটা পুরোটাই দেখতে হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর আজকে দেখো আমি চলে এসেছি এখন কিন্তু নদীর ধারে। তো এখানে আমাদের লঞ্চ পিছনে দাঁড়িয়ে রয়েছে, তো আমরা এখন লঞ্চে উঠবো।
ইতিমধ্যে আমরা কিন্তু লঞ্চে উঠে পড়েছি, আর আজকে এই লঞ্চে করেই আমাদের সুন্দরবনের যাত্রাপথটা শুরু হবে। এখন কিন্তু আমরা উঠে পড়েছিলাম লঞ্চে। আমরা লেবুখালী ঘাট থেকে লঞ্চে উঠেছিলাম, এখন আমরা সুন্দরবনের দিকেই যাচ্ছি। এবার আমি চলো বলে দিই তোমাদের তোমরা কি করে সুন্দরবনে আসবে। অনেকেই কিন্তু আছে যারা ক্যানিং ধরে এখানে আসে, কিন্তু আমি কিন্তু বারাসাত স্টেশন থেকে ধরে নিয়েছিলাম হাসনাবাদ লোকাল। আর হাসনাবাদ থেকে একটা অটো বা টোটো করে চলে আসবে কিন্তু লেবুখালী ঘাটে, আর ওখান থেকেই কিন্তু আমাদের লঞ্চটা দাঁড়িয়েছিল। দেখো যারা বারাসাতে থাকো তাদের কিন্তু ক্যানিংয়ের থেকে হাসনাবাদ থেকে আসাটাই সুবিধা হবে। তো তোমরা কিন্তু চাইলে হাসনাবাদ থেকে আসতেই পারো। কিন্তু লঞ্চে সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল লুচি আর কাবলি ছোলা, আর সেটাই কিন্তু আমি খাচ্ছিলাম। বিষয়টা একবার ভেবে দেখো, নদীর মাঝখানে লুচির সাথে কাবলি ছোলা, ব্যাপারটা কিন্তু মজার, তাই না? সত্যি বলতে এখানে এসে এরকম এক্সপিরিয়েন্স করব বাড়িতে কিন্তু এতটাও আশা করিনি। তারপরে দেখো আমাকে কিন্তু ডিম দেয়নি বলে আবার পরে এসে ডিম দিয়ে দিল। সকালে খাওয়া দাওয়া শেষে সবাই দেখলাম এখানে লুডো খেলা করছে, সাথে কিন্তু আমার মাও এখানে লুডো খেলছিল ওই কাকিমাগুলোর সাথে। আমরা সুন্দরবন যাচ্ছি সেই আশায় প্রথমে বাঘ দেখার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু কোথায় বাঘ? বাঘ তো দেখতে পেলাম না।
সকাল সকাল বেরোনোর কারণে দেখো বুঝতেই পারছো যে অবস্থাটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। দেখো কি অবস্থা হয়ে গেছে আমার সকাল সকাল। তো এখন কিন্তু আমি বসে পড়েছি লঞ্চে, আর এদিকে দৃশ্যটা দেখো, জাস্ট ভিউটা জাস্ট দেখো, দারুণ। হনুমান হনুমান।
প্রথমে বাঘের দেখা না মিললেও মিলেছে কিন্তু একটা হনুমানের। তো চলো দেখি এরপর কি কি দেখা যায়। তারপরে কিন্তু আমরা বাঘ না দেখতে পেয়ে লঞ্চ থেকে নেমে পড়েছিলাম, কারণ আমরা এখন যাব বাঘ দেখতে বুড়ির ডাবরি ফরেস্ট ক্যাম্পে। অনেকটা এক্সপেকটেশন নিয়ে ভিতরে ঢুকলাম যে বাঘের দেখা মিলবে। জানি না বাঘের দেখা মিলবে নাকি, কিন্তু মনে তো এক্সপেকটেশন রাখতেই হবে। আর চারিদিকে দেখো এটা কিন্তু পুরো নেট দিয়ে ঘেরা ছিল।
না হাই করে দাও।
এই প্রজেক্টটা কিন্তু বনের মধ্যেই ছিল, যার মাঝখান থেকে সরু রাস্তা ছিল আর দুই দিক দিয়ে দেখো নেট দিয়ে ঘিরে দিয়েছে। আর ওই যে দেখছো ওইদিকে কিন্তু বাঘ দেখা যাবে। আর তোমরা যারা ভাবছো এরকম বনে ঢুকবে তাদের কিন্তু বলে দিচ্ছি, তোমাদের কিন্তু অবশ্যই আগে পারমিশন করাতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই ফরেস্টের মধ্যে ঢুকতে পারবে। সামনেই দেখতে পাচ্ছ রাস্তার দুই ধারে কিন্তু গাছের ডাল কেটে বেড়া বানানো ছিল, আর বেড়ার ওই পাশেও কিন্তু ডবল নেট দেওয়া ছিল যাতে কোনোভাবেই কিন্তু বাঘ আক্রমণ না করতে পারে। তো এটা কিন্তু পুরোটাই সেফটি ছিল।
আমরা এসেছি টাইগার রিজার্ভ ফরেস্টে বাঘ দেখতে, কিন্তু বাঘের দেখা নেই। বাঘ কই ভাই?
বাঘ দেখতে পেলাম না বলে লোকেরা আমাকে ডেকে বাঘের পায়ের ছাপ দেখাচ্ছিল, বলছিল পায়ের ছাপ দেখেছো মানে অনেক ভাগ্যের ব্যাপার।
गजब बेइज्जती है।
আর সামনেই দেখতে পাচ্ছ এটা কিন্তু ছিল একটা টাওয়ার, এর উপরে উঠে কিন্তু আমরা চারিপাশে বাঘ দেখতে পারবো। তো চলো দেখা যাক এবারে আমার এক্সপেকটেশনটা কাজে লাগে নাকি। টাওয়ারের উপর উঠলে তোমরা সামনে দেখতে পাবে একটা খাল মতন কাটা আছে, হ্যাঁ ওখানেই কিন্তু বাঘেরা জল খেতে আসে আর মানুষরা এই পাশ থেকে দেখতে পারে। কিন্তু দুঃখের ব্যাপার হলো যে আমি বাঘ দেখতে পেলাম না। ভাবছিলাম বাঘের দেখা না মিললেও এত ঘন জঙ্গলে একটা শিয়ালের তো দেখা মিলবে, সেটাও মিলল না। মনে এক্সপেকটেশনটা সরানো যাবে না, তাই চারিদিকে শুধু খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় বাঘ, বাঘ মামা তুমি কোথায়। এখানে এসে তুমি বাঘ দেখো আর না দেখো, অনেক কিন্তু হনুমান দেখতে পাবে আর বানরও। চলো এটা দেখেই আপাতত মনটাকে সান্ত্বনা দিই। তারপরে লঞ্চে এসে আমরা একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো চলে এসেছে কিন্তু দুপুরের খাবার। দুপুরের খাবারে ছিল দেখো কিন্তু ভাত, ডাল। তো সেটাই কিন্তু আমি প্রথমে খাচ্ছিলাম আর সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে বসেছিল, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম।
আর থেকে
তারপরে দেখো দিয়ে দিয়েছিল কিন্তু কাতলা মাছের কালিয়া। তারপরে নেক্সট আইটেম কিন্তু ছিল চিকেন। আমাকে ডালের সাথে বেগুনি দেয়নি বলে আমি চিকেনের সাথে বেগুনি নিয়ে খাচ্ছি। তারপরে শেষ পাতে কিন্তু ছিল চাটনি। তারপর খাওয়া দাওয়া শেষ করার পর আমি একটু নদীর আবহাওয়া উপভোগ করছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমি কিন্তু একটা হরিণের দেখা পেয়েছিলাম, কিন্তু ভিডিওটা নেওয়ার আগেই সে পালিয়ে গেল। আর হ্যাঁ, এই যে এই ভিউটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ছিল বিকালের ভিউ। তারপরে দেখো ধীরে ধীরে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর এটা কিন্তু ছিল সন্ধ্যের ভিউ, জাস্ট দারুণ লাগছিল। এখন বাজে সন্ধ্যে 5:30, আর আমরা 7টার মধ্যে পাখিরালয়ে গিয়ে পৌঁছাবো। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ওখানেই রাতটা কাটাবো। অনেকেই কিন্তু রাতটা এই লঞ্চের মধ্যেই কাটাবে, কিন্তু আমরা হোটেল ভাড়া নিয়েছি পাখিরালয়, তো ওখানে গিয়েই আমরা থাকবো। পাখিরালয়ে গিয়ে দেখতে পাবে এখানে কিন্তু অনেক বড় একটা মার্কেট রয়েছে, যেখানে কিন্তু বাঘ আর কুমিরের অভাব নেই। না আসল না, এটা কিন্তু খেলনা। আমার কিন্তু দেখে জাস্ট দারুণ লাগছিল ছোট ছোট বাঘগুলো, কিন্তু কেউ আমাকে একটা বাঘ কিনে দিল না। তো সারাদিন যদি বাঘ না দেখে থাকো, রাতের বেলায় এসে এখানেই বাঘ দেখতে পাবে। রাতে হোটেল বেলায় রেস্ট নেওয়ার পরে এটা কিন্তু ছিল আমাদের সেকেন্ড দিন সুন্দরবনে। আজকেও কিন্তু আমরা অনেকগুলো টাওয়ার ঘুরে দেখব বাঘ দেখার জন্য। সামনে যে লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে দেখছো, হ্যাঁ ওখানেও কিন্তু একটা টাওয়ার রয়েছে। অনেকে বলছে ওখানে নাকি বাঘ দেখার সম্ভাবনাটা বেশি থাকে। তো চলো দেখা যাক এখানে বাঘ দেখতে পাই কিনা। আর তোমরা এই টাওয়ারটা এসে কিন্তু এখান থেকে গাইড পাবে। এরপরে আমরা যেখানে যেখানে ঘুরবো তো এই গাইডই কিন্তু আমাদের নিয়ে যাবে।
এই টাওয়ারটায় এসে দেখতে পেলাম একটা কচ্ছপ। বাহ গাইস, ওই দেখো একটা কুমির, অবশেষে একটা কুমিরের দেখা মিলল। এই কুমিরটা কিন্তু নদীর ধারে রোদ পোহাচ্ছিল। তারপর এটা কিন্তু আমরা সেকেন্ড টাওয়ারে উঠেছিলাম বাঘ দেখার জন্য। এখানেও দেখতে পাচ্ছ যে সামনে অনেকটা খাল মতন করা রয়েছে, যে এখানে বাঘ জল খেতে আসে। তো দূরেও আরেকটা রয়েছে, যেহেতু এখানে কাছাকাছি আসে না বলে কিন্তু এখানেও আমি বাঘের দেখা পেলাম না। গাইস ওই দেখো বাঘ দেখেছি, বাঘ। আর পাশে কিন্তু ছিল একটা হরিণ। না, এটা কিন্তু রিয়েল ছিল না, এটা কিন্তু পুরোটাই স্ট্যাচু ছিল। কারণ জানে এখানে অনেকেই আসে বাঘের আশায়, কিন্তু যারা বাঘ দেখতে পারবে না তো এই নকল স্ট্যাচুটা দেখে মন সান্ত্বনা দিতে পারে। এরপরে যাব কিন্তু আমরা একটা থার্ড টাওয়ারে। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়বো ঝাড়খালি যাওয়ার জন্য। এরপর কিন্তু আমরা থার্ড টাওয়ারের সামনে চলে এসেছি। এটা কিন্তু ছিল দোবাঁকি ক্যাম্প, যেটা কিন্তু ছিল সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, যেখানে কিন্তু বলা হয়েছিল হ্যাঁ এখানে বাঘ দেখতে পাবোই পাবো। আর এই টাওয়ারটার এখানেও দেখছো দুই পাশ দিয়ে কিন্তু নেট দিয়ে পুরো ঘেরা আছে, মানে বাঘ ঢোকার কোনো সম্ভাবনাই নেই। এবারও অনেকটা এক্সপেকটেশন নিয়ে আমি আর বাবা মিলে ঢুকে পড়েছিলাম বাঘ দেখার জন্য। বাঘ দেখার আশা নিয়ে মনে চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তোমরা যারা ফরেস্টের ভিতর ঢুকবে ভাবছো তারা কিন্তু অবশ্যই মনে রাখবে যে বনের ভিতর ঢুকলে কিন্তু তোমরা কোনো রকম গান বাজনা কিছু চালাতে পারবে না এবং নদীর মধ্যে কিন্তু কোনো রকম প্লাস্টিক ফেলতে পারবে না এবং বনের মধ্যে কোনো রকম প্লাস্টিকের কোনো বোতল বা কিছু ব্যবহার করতে পারবে না। আর এরকম কিছু করলে ওরা যদি দেখতে পায় তাহলে কিন্তু তোমাদের জরিমানাও হতে পারে। থার্ড টাওয়ারে বাঘের দেখা না মিললেও কিছু বন্য হাঁসের দেখা মিলল। তারপরে দেখো এবার কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ঝাড়খালিতে। এখানে কিন্তু একটা চিড়িয়াখানা রয়েছে সুন্দরবনে, তো এটাই কিন্তু আমরা এখন ঘুরে দেখব। এটা কিন্তু ছিল সুন্দরবনের বাইরে এরিয়াটা, যেখানে পুকুরের মধ্যে কিন্তু সুন্দরবনের প্রকৃতিটাকে তুলে ধরা হয়েছিল। এসব জিনিসের ওপর সুন্দরবন নির্ভর করে সেসবই এই পুকুরের মাঝখানে তুলে ধরা হয়েছে। এখানে গেট দিয়ে ঢুকলেই দেখতে পাবে যে অনেক কিছু বাচ্চাদের চড়ার মতন রাইড ছিল আর অনেক রকম বাঘের নাম লেখা ছিল যে এখানে এই বাঘগুলো রয়েছে। তারপরে সুন্দরবনের চিড়িয়াখানায় এসে দেখা মিলল অনেকগুলো কুমিরের। আর ওই যে দেখো গাইজ, এটা কিন্তু বাঘ ছিল, রিয়েল টাইগার, রয়্যাল বেঙ্গল। বাঘ মামা এখন রোদ পোহাচ্ছে। তো এইভাবে দেখেই কিন্তু মনকে সান্ত্বনা দিতে হবে। কিন্তু ইচ্ছাটা কিন্তু ছিল যে বনের মধ্যে বাঘ দেখার, কিন্তু যাই হোক এখানে এসে বাঘ দেখতে পেলাম অবশ্য। তোমাদের এই সুন্দরবন ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।